আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা alovera hair tips. এটা তোমরা ব্যবহার করলে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল হবে ঘন লম্বা আর অনেক সুন্দর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ টিপস তাহলে তোমরা স্কিপ করে ফেলবে, তারপরে ভিডিওর কিছুই বুঝতে পারবে না। ঘরোয়া টোটকায় যদি তোমরা তোমাদের চুলের যত্ন নাও তাহলে কিন্তু তোমাদের চুলের কখনোই ক্ষতি হবে না। আর আমার চুলটা হালকা ভেজা রয়েছে, আর এটা কিন্তু একদম ন্যাচারাল হেয়ার। কোনোদিনও কখনো পার্লারে গিয়ে কোনো কিছু করাইনি আমার চুলে। আর আমার কিন্তু বেবি আছে একটা অনেক বড়, ওর 7 বছর বয়স। ও হওয়ার পরে কিন্তু আমার অনেক অনেক চুল উঠে গেছে। এই প্রবলেমটা সব মায়েদেরই হয়, প্রেগনেন্সির সময় কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠতে থাকে, প্লাস বেবি হয়ে যাওয়ার পরেও কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠতে থাকে। এই দিনগুলো কিন্তু আমি ফেস করেছি, আমি জানি। তবুও আমার মাথায় যতটুকু চুল আছে তোমরা ভীষণ পছন্দ করো এবং অনেকটাই আছে। আমার মাথার সামনের দিকেও কিন্তু ফাঁকা হয়ে গেছিল, একদম টাক পড়ে গেছিল চুল পড়তে পড়তে, প্রচুর পরিমাণে চুল উঠতো আমার। আর বর্তমানে আমার চুল কতটা সুন্দর তোমরা দেখতেই পারছো। অনেক কথা হলো, এবারে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি তোমরা কিভাবে এই হেয়ার প্যাক রেমেডিটি তৈরি করবে। আর এই ভিডিও নিয়ে অনেক কোয়েশ্চেন করেছো অনেকে। এই সেম রেমেডিটি আমি প্রায় 2 থেকে 2.5 বছর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যে ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর সেখানে অনেকের অনেক প্রশ্ন, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো প্রথমেই আমি অ্যালোভেরা গাছ থেকে এই ডগাগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর চেষ্টা করবে 5 থেকে 10 মিনিট এমনি রেখে দেওয়ার। দেখবে অ্যালোভেরা কাটার পরে অ্যালোভেরার থেকে একটা হলুদ কষ বের হচ্ছে। এই কষটি আমাদের স্কিনের জন্য, আমাদের চুলের জন্য, কোনো কিছুর জন্যই ভালো না। এই কষে একটুও উপকার তোমরা পাবে না, এতে বরং ক্ষতি হবে। তাই তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে এই হলুদ কষটা যাতে বেরিয়ে যায়। তোমরা পারলে পিস পিস করেও রাখতে পারো, এতে হলুদ কষটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। 5 মিনিট কি 10 মিনিট ওভাবেই রেখে দেওয়ার পর আমি এবারে এটা 10 মিনিট জলে ভিজিয়ে রাখবো। এতে কি হবে, এই অ্যালোভেরার মধ্যে যে বিষাক্ত কষটা থাকে সেটা কিন্তু একদমই বেরিয়ে যাবে। 10 মিনিট জলে ভিজিয়ে রাখার পর অ্যালোভেরাগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এই অ্যালোভেরাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এগুলোকে কেটে নেব। প্রথমেই আমি অ্যালোভেরার পাশে যে কাটা কাটা গুলো রয়েছে সেগুলো একটা চাকু দিয়ে কেটে ফেলে দেব। তারপর যে কোনো একদিকের ছাল তুলে নেব। এখানে আমরা খোসা ফেলে দেব, জেলটা ইউজ করব। জেলটা তোমরা অনেক রকম ভাবে বের করতে পারো, আমাদের এখানে জেলিটাই যে প্রসেসে অ্যালোভেরা জেলটা বের করছি তোমরা চাইলে এভাবেও বের করতে পারো বা খোসা একদম ছাড়িয়ে গ্রাইন্ড করেও নিতে পারো।
তো আমি ভালো
ভালোভাবে গ্রাইন্ড করে নিলেও বেশ ভালো হয়, তবে জেলটা যদি তোমরা এভাবে বের করো তাহলে অসুবিধা হয় না।
কোনো
যাই হোক, দেখো আমি উপরের ছালটা তুলে ফেললাম। এবারে একটা চিরুনি দিয়ে ভালো করে এই জেলিটা বের করে নেব।
এই
alovera hair pack তোমরা তোমাদের চুলে ব্যবহার করলে অনেক উপকার পাবে। এতে তোমাদের চুল পড়া বন্ধ হবে, বাড়তে সাহায্য করবে এবং চুল হবে অনেক শক্তিশালী।
চুল
অ্যালোভেরা মাথার ত্বককে পরিষ্কার রাখতে পারে। অ্যালোভেরাতে থাকা ভিটামিন এ, সি, ই এবং B12 চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। অ্যালোভেরাতে থাকা ভিটামিন ও ফলিক অ্যাসিড চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
চুল
অ্যালোভেরাতে থাকা ভিটামিনগুলি চুলকে শক্তিশালী ও স্বাস্থ্যকর করে তোলে।
তোলে
অ্যালোভেরা জেল মাথার ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করে আর্দ্রতা বজায় রাখে এবং পরিষ্কার রাখতে সাহায্য করে। যাদের প্রচুর পরিমাণের চুলকানি এবং খুশকির সমস্যা রয়েছে, খুশকির সমস্যা দূর করতে পারে অ্যালোভেরার অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য। মাথার ত্বককে চুলকানির থেকে মুক্ত করে, খুশকির সমস্যা কমাতে সাহায্য করে, চুলকে করে অনেক উজ্জ্বল ঝলমলে। অ্যালোভেরাতে থাকা ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট চুলকে চকচকে ও স্বাস্থ্য উজ্জ্বল করে তোলে। এই ছিল কিছু উপকারিতা, আরও অনেক অনেক উপকার রয়েছে যেগুলো আমি একটি ভিডিওতে বলে শেষ করতে পারবো না। অ্যালোভেরার রয়েছে অনেক গুণ। অ্যালোভেরা জেল কিন্তু আমি বের করে নিয়েছি। এবারে এই জেলের মধ্যে আমি মিশিয়ে নিলাম দুটো শ্যাম্পু। অনেকেরই প্রশ্ন ছিল এটা লাগিয়ে কত সময় রাখবে। আমি যখন অনেকদিন আগে যে ভিডিওটি বানিয়েছিলাম ওখানে একটু বেশি সময় বলে ফেলেছিলাম, বাট তোমরা এটা 15 থেকে 20 মিনিট সময় তোমাদের চুলে রাখবে।
আরেকটি
একটি প্রশ্ন ছিল যে এই যে এর মধ্যে যে শ্যাম্পুটুকু আমি মিশিয়েছি এই শ্যাম্পু দিয়েই তোমরা চুল ধুয়ে ফেলবে কিনা, মানে এর পরেও কি তোমরা শ্যাম্পু ইউজ করতে পারবে?
তো
হ্যাঁ, সেটা তোমাদের চুলে ডিপেন্ড করবে যে তোমাদের চুল এই শ্যাম্পুটুকুতে ওয়াশ হয়ে যাচ্ছে কিনা। যদি ভালোভাবে পরিষ্কার না হয় তাহলে তোমরা আরও একটু শ্যাম্পু ইউজ করতে পারো। যদি বলো আমি কি করি, আমারটা যদি জানতে চাও তাহলে বলবো আমার কিন্তু আরও শ্যাম্পু দিতে হয়, যেহেতু আমার চুলের লেন্থ অনেকটাই লম্বা।
আর
এটা যেহেতু আমি নিজে নিজেই লাগিয়ে নিচ্ছি, আমি দেখতে পারছি না যে এই জেলটা আমি কোথায় দিতে পারছি, কোথায় ভালোভাবে লাগছে কি লাগছে না। আমি মানে আন্দাজে আন্দাজে নিজেরটা নিজে করতে হয়, এটা সবাই জানো, সবারই জানা আছে। তো বাড়িতে যদি কেউ একটু লাগিয়ে দেওয়ার থাকে তাহলে খুব ভালো হয়। তো এটা আমি নিজে নিজেই করে নিচ্ছি। দেখো লাগিয়ে একটু মাসাজ করে নেবে, তারপরে বেঁধে রেখে দেবে। 20 মিনিট কি আধা ঘন্টা টাইম তোমরা রেখে দেবে। আধ ঘন্টা রাখারও দরকার নেই, 20 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। তারপরে তোমরা শ্যাম্পু করে ফেলবে, বা ওটা দিয়ে যদি তোমাদের চুল ধোয়া হয়ে যায় তাহলে ধুয়ে ফেলবে। তো দেখো আমি শ্যাম্পু করে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চুলটা কিন্তু আমার হালকা ভেজা রয়েছে। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
এরকম
ভিডিও দেখার জন্য, এরকম ভিডিও যদি আরও দেখতে চাও বা কেমন ধরনের ভিডিও দেখতে চাও, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।